আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
হুগলিতে শুরু দুয়ারে হাসপাতাল, স্বয়ংসম্পন্ন মোবাইল মেডিকেল ইউনিটে গ্রামাঞ্চলে হাসপাতাল মানের চিকিৎসা। হুগলি জেলায় স্বাস্থ্য পরিষেবাকে সাধারণ মানুষের আরও কাছে পৌঁছে দিতে শুরু হয়েছে স্বয়ংসম্পন্ন মোবাইল মেডিকেল ইউনিট বা ভ্রাম্যমাণ হাসপাতাল পরিষেবা। সোমবার চুঁচুড়া বিধানসভার ভগবতী ডাঙ্গা স্বাস্থ্য কেন্দ্রের সামনে থেকে এই পরিষেবার শুভ সূচনা করেন বিধায়ক অসিত মজুমদার। এই মোবাইল ইউনিটে থাকছে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, ইসিজি সহ আধুনিক প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম ও প্যাথোলজি সেটআপ। দূরবর্তী ও দুর্গম গ্রামগুলোতে যাতায়াত করে এক জায়গায় মিলবে পরীক্ষা থেকে চিকিৎসা সবই। চুঁচুড়া বিধানসভার বিভিন্ন গ্রাম ও পঞ্চায়েতে নিয়মিত পরিষেবা দেবে এই ইউনিট। সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছনোই এই উদ্যোগের মূল লক্ষ্য বলে জানিয়েছেন বিএমওএইচ চুঁচুড়া মগরা ব্লক ডক্টর শুভজিৎ চক্রবর্তী।
কিরকম কিরকম মুভমেন্ট করবে?
আমাদের দিয়েছে হচ্ছে, গাড়িগুলো দিয়েছে এক একটা আপনার বিধানসভা স্পেসিফিক, বুঝেছেন?
হ্যাঁ।
একটা দিয়েছে 190 এর জন্য, এটা হচ্ছে ওয়ান। তারা
আমার কি হলো বল?
গাড়ি রাখছি, সিএমএইচ অফিসেই রেখে দিচ্ছি, কারণ যেহেতু এদিকে, তাহলে কি আমার তেলটা বেঁচে যাবে, আমার সুবিধা হবে।
এটা কি অন কল মুভমেন্ট করবে না এটা
না, না, রেগুলার কোথাও না কোথাও 190,
গ্রামে
কোথাও না কোথাও একটা করে ক্যাম্প হবে।
হ্যাঁ, 190 আছে, দুদিন হলো, ব্যান্ডেলে দুদিন হলো, দেবানন্দপুর। আবার এবার এমএলএ সাহেব যদি নিজের কোনো স্পেসিফিক কিছু আপনার বা আপনারা রেকমেন্ড করবেন, এই কলোনিতে করে দাও। যতটা মানে ক্যাম্প সাইটের কাছে যেমন কি আমাদের বসন্ত বাগান সেন্টার, ও তো জিটি রোড দিয়ে গাড়ি ঢুকবে
জায়গা দিতে হবে।
না।
তাই কি হবে, ওই জন্য ওই প্ল্যান রাখতে হবে হচ্ছে গাড়িতে যা জিনিস আমার ব্যবহার, হ্যাঁ, করতে তো সব জায়গায়
না, আমার রবীন্দ্রনগরে সেন্টার আছে, একদম সেন্টারে চলে যাবে।
সেন্টার আছে। কোনো অসুবিধা নেই।
লাগোয়া
সব জায়গায় করবো, এই তো আমাদের করতে হবে, ওই সবার সহযোগিতায় কাজটা করে যেতে হবে।
আমাদের বাকিগুলো সব
জেনারেটরটা কোথায় আছে?
হলো।
আমরা তো সাধারণ মানুষ হিসেবে খুব উপকৃত। যারা হচ্ছে গর্ভবতী মহিলা আছে, তাদেরকে বারবার করে হচ্ছে হসপিটালে নিয়ে যাওয়া, এবং সবার আর্থিক ক্ষমতা তো সমান না, সবাই নিয়ে যেতে পারে না, এবং কোনো কোনো সময় দেখা গেল হচ্ছে বাড়ির হচ্ছে পরিস্থিতিও সমান থাকে না। সেই সব ক্ষেত্রে এইসব গাড়িগুলো যদি বাড়িতে দুয়ারে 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 সামনে যদি চলে যায়, চলে গেলে সেখানে তাদের হচ্ছে অনেক সুবিধা হয়ে যায়, তাদের আর্থিক ক্ষমতার ওখান থেকে একটু সাহায্য পাওয়া যায়। আর দিদি তো মামাটি মানুষ, মানুষ মানুষ বলে তো দিদিকে আমরা চিনি সবাইকে।
দিদি সবার পাশে আছে, কাছে আছে এবং সাথে আছে। এটা এইভাবেই এই প্রকল্পটা চালু করা হয়েছে। এই প্রকল্পের সাহায্যে এই কারণে মানুষের, অনেক মানুষের, যেরকম বৃদ্ধা আছে, যেসব বয়স্ক মানুষরা আছে, যারা বাড়ি বাড়িতে হচ্ছে বারবার হসপিটালে হচ্ছে যাতায়াত করতে পারছে না, তাদের শারীরিক হচ্ছে শরীরে হচ্ছে তোমার হচ্ছে ক্ষমতা সেরকম নেই, তাদেরও ধারে ধারে চলে যাচ্ছে। এইভাবে অনেক উপকার হচ্ছে।
মানে আপনারা সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন?
হ্যাঁ দাদা, আমরা সাধারণ মানুষ উপকৃত হচ্ছি। দিদি আমাদের পাশে আছে, সাথে আছে। এটাই দিদির হচ্ছে একটা হাত বলতে গেলে চলে।
কি নাম আপনার?
আমার নাম দাদা হচ্ছে বিশাল অধিকারী।
মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য দপ্তরেরও তিনি দায়িত্বে আছেন। স্বাস্থ্য ব্যবস্থায় তিনি একটা নবযুগের সূচনা করলেন, ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এই যে গাড়িটা দেখছেন, এখানে আমার কৃষ্ণমগরা ব্লকের সভাপতি আছেন এবং এই ব্লকের স্বাস্থ্য পরিষেবার যিনি প্রধান, ব্লকের স্বাস্থ্য অধিকর্তা, তিনি এখানে আছেন উপস্থিত। আমাদের প্রধান, উপপ্রধান কোদালিয়া একের এবং আমাদের ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছেন স্বাস্থ্য দপ্তরের, তারাও আছেন। এই যে গাড়িটা দেখছেন, এই গাড়ির মধ্যে সমস্ত রকম অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। ইসিজি থেকে আরম্ভ করে, ব্লাড টেস্ট থেকে আরম্ভ করে, অক্সিজেন থেকে আরম্ভ করে, নেবুলাইজেশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান প্রত্যন্ত গ্রামে, যেখানে আমাদের স্বাস্থ্যকেন্দ্র থাকা সত্ত্বেও বহু মানুষ এই অত্যাধুনিক সুবিধা পাচ্ছে না, সেখানে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, এটা 190 আমার চুঁচুড়া বিধানসভার পক্ষ থেকে এটা দেয়া হয়েছে। এরকম বিভিন্ন বিধানসভায় সপ্তগ্রাম আছে, ধনিয়াখালী আছে, হরিপাল আছে, সিঙ্গুর আছে, সেখানে বিধানসভা ওয়াইজ এই গাড়ি দেয়া হচ্ছে। এবং বিধানসভায় যে সমস্ত পঞ্চায়েতগুলো আছে, সেখানে এটা রুটিন করে সপ্তাহে ঘুরবে এই গাড়ি, সাধারণ মানুষের, গরিব মানুষের সুবিধা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই 190 বিধানসভার পক্ষ থেকে, এবং বিশ্বাস করি তিনি গরিব মানুষের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যে দিগন্তকারী এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র ওপেন করলেন, এটা মানুষ মনে রাখবে এবং গরিব মানুষের উপকার হবে।
এটা কি 365 দিনই ঘুরবে?
এটা বিএমএইচ সাহেব রুটিন করবেন।
রোববারগুলো বাদে?
রোববারগুলো, ছুটির দিনগুলো বাদ দিয়ে সাধারণ দিনগুলো করবে।
সাধারণ
কি ফেসিলিটি পাবেন?
আমরা বুড়া মানুষ, বয়স্ক মানুষ, যাইতে পারি না কিছু না, তবুও এই গাড়িটা আমাদের সুবিধা আছে অনেক।
গাড়িটা কী হবে, বাড়ির সামনে যাবে?
হ্যাঁ, বাড়ির সামনেই চলে যাবে।
হ্যাঁ, গিয়ে চিকিৎসা পাবে?
হ্যাঁ।
কি মানে সুবিধা হলো তাতে?
সুবিধা না, অনেক সুবিধা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কি নাম দাদা আপনার?
সুজন রায়।
Subhadip Chakraborty, Block Medical Officer of Health, Chuchura Mogra Block. এই 190 অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি চুঁচুড়া, মাননীয় আমাদের এমএলএ সাহেব আছেন শ্রী অসিত মজুমদার। তো আমাদের মেন যেটা এখানে প্ল্যানিং সেটা হচ্ছে হাসপাতাল, এই এলাকা হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র তো সবই আছে, কিন্তু কি একটা ব্যাপার হয়, স্বাস্থ্যক্ষেত্র হচ্ছে একটা সময় সাপেক্ষ ব্যাপার। মানে আপনি হাসপাতালে গেলেন, 2 ঘন্টা ধরে লাইন দিলেন, তারপরে একটা টিকিট কাটলেন, তারপরে আবার যেখানে ডাক্তার দেখাবেন সেখানে গিয়ে আবার 1 ঘন্টা লাইন দিলেন, তারপরে আবার রক্ত পরীক্ষা করানোর জন্য 1 ঘন্টা লাইন দিলেন, আপনার 4 থেকে 5-6 ঘন্টা কেটে যায় একটা হাসপাতালে চিকিৎসা নিতে। ঠিক আছে? এখানে যারা ধরুন আমরা মেন টার্গেট যাদের করব, গর্ভবতী মহিলা, বয়স্ক মানুষ, বাচ্চা, যাদের এতক্ষণ ভিড়ের মধ্যে থাকা এটা একটা অসুবিধা। এতে কি হবে, আমরাও সার্ভিসটা তাড়াতাড়ি দিতে পারবো এবং এলাকার যে মানুষ আছে তাদেরও আর এলাকার বাইরে গিয়ে ট্রিটমেন্টটা নিতে হবে না, কোনো বড় হাসপাতালে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনটা দিতে হবে না, আনলেস খুব স্পেশাল কোনো ট্রিটমেন্ট তার দরকার হয়। সাধারণ চিকিৎসা, অক্সিজেন দেওয়ার মতো ব্যবস্থা, নেবুলাইজার, ইসিজি করা যার দরকার হবে, বয়স্ক হার্টের ডক্টর মনে করবেন যে হার্টের প্রবলেম আছে, তার ইসিজি করা, সবই আমরা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ওনাকে ওই সার্ভিসটা দিয়ে দিতে পারবো, যেটা উনি হাসপাতালে গেলে ওনার 5 থেকে 6 ঘন্টা লেগে যেত। তা এইটা একটা খুবই একজন মানুষের জীবনের যথেষ্ট সময় বাঁচানোরও একটা কর্মসূচি, তার সাথে তার বাড়ির সামনে সার্ভিসটা দেওয়া, তারপরে যত এলাকায় গিয়ে আমরা সার্ভিসটা দিতে পারবো, মানুষের মধ্যে একটা সচেতনতাও আমরা তৈরি করতে পারবো স্বাস্থ্য ব্যাপারে, যে স্বাস্থ্য মানেই যে আপনার গিয়ে অনেক দূরে গিয়ে ডাক্তার দেখাতে হবে বা কিছু, বা খরচাপাতির কোনো ব্যাপারও নেই, বিনামূল্যেই সার্ভিসটা, ঠিক আছে? এবং
হ্যাঁ, এখান থেকে মূলত কি কি সার্ভিস পাওয়া
কি কি সার্ভিস পাওয়া যাবে? এখানে গর্ভবতী মায়েদের চেক আপ পাওয়া যাবে, বাচ্চাদের রুটিন চেক আপ পাওয়া যাবে, তার সাথে এমনি যারা আমাদের এনসিডি পেশেন্ট আমরা বলি, নন কমিউনিকেবল ডিজিজ, যেমন ধরুন প্রেশার, সুগার, থাইরয়েড, হার্টের যদি কোনো সমস্যা থাকে তারও চেক আপ করে এখান থেকে যতটা সম্ভব ওষুধ দেওয়া যাবে। তার সাথে আপনার আছে সাধারণ জ্বরের রুগী, ডেঙ্গু, ম্যালেরিয়া, এরকম এলাকায় রুগী আমরা পেলে তাদের আমরা চিকিৎসার।